এই মুহূর্তে রাজ্যের শিক্ষক চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, আজিবন বৈধ TET certificate দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তো এই আজিবন বৈধ TET certificate কবে কিভাবে পাবেন চাকরি প্রার্থীরা, তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুগণ, অন স্ক্রিন আপনারা একটি আপডেট দেখতেই পাচ্ছেন, আজিবন বৈধ TET certificate দিচ্ছে এসএসসি। কবে কিভাবে পাবেন সার্টিফিকেট অবশ্যই জেনে নিন। টেট দুই হাজার চব্বিশ সার্টিফিকেট, আজিবন বৈধ TET certificate দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। কবে কিভাবে পাবেন TET certificate, কিভাবে আবেদন করবেন টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা, বিস্তারিত তথ্য জানিয়ে দিল কমিশন। সমস্ত অঞ্চলের প্রার্থীদের জন্য পৃথক সময়সূচি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। আঠারোই জুন মঙ্গলবার স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, আগামী একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার এগারো সালের টেটের লাইফ টাইম সার্টিফিকেটের জন্য আবেদন করা যাবে। সমস্ত কর্মদিবসে দুপুর দুটো পর্যন্ত এই আবেদন গৃহীত হবে। সেই মর্মে পুনর্বিবেচিত বৈধ সার্টিফিকেট দেওয়ার একটি সময়সূচি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সংশ্লিষ্ট আঞ্চলিক কমিশনের তরফ থেকে এই সার্টিফিকেট বিতরণ করা হবে। প্রার্থীদের সার্টিফিকেট সংগ্রহ করার জন্য নির্ধারিত দিনের অন্তত সাত দিন আগে জানানো হবে। TET certificate পেতে কবে কিভাবে আবেদন করবেন? এই পুনর্বিবেচিত বৈধ সার্টিফিকেট কলকাতার সল্টলেকের আচার্য সদন থেকে পাওয়া যাবে। এক্ষেত্রে সমস্ত অঞ্চলের প্রার্থীদের জন্য পৃথক সময়সূচি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সমস্ত অঞ্চলের প্রার্থীরা উনিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে একুশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত শুধুমাত্র উত্তর ও পূর্ব অংশের প্রার্থীদের জন্য, এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত পশ্চিম ও দক্ষিণ অংশের প্রার্থীদের জন্য, আট থেকে বারো পর্যন্ত উত্তর ও দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রার্থীদের জন্য, পনেরো থেকে উনিশ পর্যন্ত পূর্ব ও পশ্চিমাংশের প্রার্থীদের জন্য, বাইশ সাত দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দক্ষিণ পূর্ব ও দক্ষিণাংশের প্রার্থীদের জন্য, উনত্রিশ থেকে একত্রিশ পর্যন্ত সমস্ত অংশের প্রার্থীদের জন্য। এর পাশাপাশি প্রার্থীরা চাইলে নিজের সময়সূচি অনুযায়ী আঞ্চলিক দপ্তরে তাদের আবেদন জমা করতে এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ এর মধ্যে এই দপ্তরে আবেদন করা যাবে। তো বন্ধুগণ, অন স্ক্রিন কিন্তু আপনারা সেই স্কুল সার্ভিস কমিশনের দেওয়া নোটিফিকেশনটি দেখতেই পাচ্ছেন।
উত্তরাঞ্চলীয় দপ্তর মালদায়, পশ্চিমাঞ্চলীয় দপ্তর বাঁকুড়ায়, পূর্বাঞ্চলীয় দপ্তর বর্ধমানে, দক্ষিণাঞ্চলীয় দপ্তর কলকাতায়, দক্ষিণ পূর্বাঞ্চলীয় দপ্তর বারাসতে। প্রসঙ্গত উল্লেখ্য, আগে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের নিয়মে উচ্চ প্রাথমিক টেট পাশের বৈধতা থাকত সাত বছর, পরে সেই বৈধতা বাড়িয়ে সাত বছর থেকে আজীবন করে দেওয়া হয়। এনসিটিইর অনুসরণে Paschimbanga school service commission S S C উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষার বৈধতা আজীবনের জন্য ধার্য করে। এবার সেই আজীবন বৈধ TET certificate দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে এবার কিন্তু এসএসসি দুই হাজার এগারো সালের সমস্ত চাকরি প্রার্থীদের আজীবন বৈধ TET certificate দেওয়ার জন্য নোটিফিকেশন জারি করলো। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।